অবশ্যই অপেক্ষার পর শেষ হয়ে গেল। বাংলাদেশ বিমান বাহিনীতে কিন্তু নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করে ফেলছে, আপনারা দেখতে পারতেছেন। তো সর্বপ্রথমে আপনাদেরকে দেখাই দিই এটা আবেদন কবে থেকে শুরু হবে। একটু লক্ষ্য করলে আপনি নিচের দিকে যে চলে আসি তাহলে আমরা দেখতে পারবো এখানে আবেদনের ডেট দেওয়া আছে। আবেদন শুরুর সময়সীমা, এখানে আবেদন শুরু হবে এক মে দুই হাজার চব্বিশ থেকে আঠাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু আবেদন চলবে। এখনও ধরতে গেলে অনেক সময় আছে আবেদনের। তো এখানে কি পদ রয়েছে সেটা আপনাদেরকে প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখুন লেখা রয়েছে বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট হিসাবে যোগ দিন, বাফা কোর্স, যোগদান সম্ভাব্য তারিখ উনিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। তো শিক্ষাগত যোগ্যতাটা আমরা একটু দেখি। তো আপনাকে শাখা জিডিপি, এখানে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক অথবা আপনাকে মানে এখানে এসএসসি এবং এইচএসসি পাস হইতে হবে। তো উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম G P A four point five zero এবং পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ। আপনাকে এসএসসি ও এইচএসসিতে minimum four point five zero থাকতে হবে এবং পদার্থ এবং গণিতে আপনাকে লেটার এ থাকতে হবে, মানে গ্রেড এ থাকতে হবে আর কি। তারপর দুই দুই নম্বর পদ রয়েছে ইঞ্জিনিয়ার। তো ইঞ্জিনিয়ারিং যে পোস্ট পদটা রয়েছে এটাতে হচ্ছে উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় চতুর্থ বিষয় ব্যতীত ন্যূনতম G P A four point five zero এবং পদার্থ ও রসায়ন গণিত তিনটাতে এ গ্রেড থাকতে হবে আপনাকে। এবং এখানে দেখতে পাচ্ছেন জিসিইউ লেভেল। তো তারপর আছে চার নাম্বার লজিস্টিক এসিটি এবং কি এডিইউডব্লিউসি। এখানে কি উভয় পরীক্ষায় বিজ্ঞান ন্যূনতম G P A four point five zero এবং গণিত এ ন্যূনতম লেটার গ্রেড এ। তারপর আছে অ্যাডমিন। অ্যাডমিন প্লাস এটাতে কি প্রয়োজন আপনাকে, উভয় পরীক্ষায় যে কোনো শাখায় ন্যূনতম G P A four point five zero. আপনাকে যদি আপনাকে অবশ্যই এসএসসি এবং এইচএসসি পাস হইতে হবে। আপনাকে উভয় পরীক্ষাতে এসএসসি ফোর এসএসসিতে ফোর পয়েন্ট ফাইভ জিরো অথবা এসএসসিতে ফোর পয়েন্ট ফাইভ জিরো, দুটাতে একটা ফোর পয়েন্ট ফাইভ জিরো যদি আপনি হয় তাহলে কিন্তু আপনি এ পদে কিন্তু আবেদন করতে পারবেন। তারপর একটু লক্ষ্য, তারপর আছে অন্যান্য যে যোগ্যতা, আপনাকে নাগরিকত্ব অবশ্যই বাংলাদেশের পুরুষ অথবা মহিলা নাগরিক হতে হবে। আপনি এখানে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন কিন্তু। তো তারপর বৈবাহিক অবস্থা, আপনাকে অবিবাহিত এবং অবিবাহিত হতে হবে। আপনি কি অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে, যদি ছেলে হন আর মেয়েরা আপনাকে অবিবাহিত হতে হবে। তারপর আছে বয়স ষোলো বছর ছয় মাস হইতে বাইশ বছর চব্বিশ উনিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে বয়সের ক্ষেত্রে হলফনামা গ্রহণযোগ্য নয়। তো তারপর আছে উচ্চতা, পুরুষ প্রার্থী কমপক্ষে চৌষট্টি ইঞ্চি এবং বুকের মাপ বত্রিশ ইঞ্চি এবং প্রসারণ অবস্থা দুই ইঞ্চি। মানে আপনাকে সাধারণ অবস্থা বুকের মাপ থাকতে হবে বত্রিশ ইঞ্চি এবং যখন আপনি বুকটা ফুলাবেন তখন আপনার বুক হইতে হবে চৌত্রিশ ইঞ্চি, মানে দুই ইঞ্চি আপনাকে ফুলাইতে হবে। তারপর আছে মহিলা প্রার্থী জিডিপি কমপক্ষে চৌত্রিশ ইঞ্চি, অন্যান্য কমপক্ষে বত্রিশ ইঞ্চি, মানে উচ্চতাটা এখানে। তারপর বুকের মাপ আঠাশ ইঞ্চি, প্রসারণ অবস্থাতে ফুলাতে হবে দুই ইঞ্চি। তারপরে ওজন ও তারপরে ওজন আপনাকে বয়স উচ্চতা অনুযায়ী আপনাকে ওজন I mean একটা বিএমআই অনুযায়ী আপনি গুগল থেকে সার্চ করে দেখে নেবেন। আপনার হাইট যদি পাঁচ ফুট ছয় হয় বা সাত হয় তাহলে আপনার উচ্চতা ওজন কত প্রয়োজন বিএমআই অনুযায়ী, তাহলে আপনি পেয়ে যাবেন সঠিক মাপটা আপনারা পেয়ে যাবেন তাহলে। তারপরে আছে চোখ, দু চোখ দৃষ্টিশক্তি জিডিপি ছয় বাই ছয়, এডিসি এডিইউ গ্লোবিন ছয় বাই বারো এবং ইঞ্জিনিয়ারিং লজিস্টিক এ ছয় বাই ষাট পর্যন্ত। মানে যে পদটা রয়েছে, প্রথমে জিডিপি এখানে আপনাকে চোখ ছয় বাই ছয় থাকতে হবে। তারপর প্রার্থীর অযোগ্যতা, সেনা নৌ বিমান বাহিনী অথবা অন্য কোনো বাহিনী চাকরি বরখাস্তকৃত, অপসারিত অথবা স্বেচ্ছায় অবসর গ্রহণ তারপর করে থাকেন তাহলে কিন্তু আপনি এই চাকরিতে আবেদন করতে পারবেন না। তারপর কি আছে, আইএসবি পরীক্ষায় দুবার স্ক্রিন আউট অথবা দুবার প্রত্যাখ্যাত, একবার স্ক্রিন আউট এবং একবার প্রত্যাখ্যাত প্রার্থী আবেদন করতে পারবে। মানে আইএসবি যে পরীক্ষাটা হয়, এই পরীক্ষাতে আপনি যদি দুইবার আউট হন, তা আগে যদি দুইবার আউট হয়ে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন না। তারপর তিন, যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত। তারপর চার, সিএমবি অথবা আপিল মেডিকেল বোর্ড কর্তৃক প্রত্যাখ্যাত। প্রার্থীর বয়স আঠারো বছর হওয়ার পূর্বে লেসিক করা হলে গ্রহণযোগ্য নয়। আঠারো বছর বয়সের পর লেসিক করা হলে লেসিক অপারেশন তারিখ হতে চিকিৎসা স্বাস্থ্য পরীক্ষা তারিখের মধ্যে জিডিপি শাখার এক বছর এবং অন্যান্য শাখার জন্য ন্যূনতম ছয় মাস অবিবাহিত হতে হবে, অতিবাহিত হতে হবে সরি। তারপর হচ্ছে প্রশিক্ষণ এবং কমিশন। বাংলাদেশ মিলিটারি একাডেমিতে দশ সপ্তাহ সহ বাংলাদেশ বিমান বাহিনী একাডেমিতে তিন বছর মেয়াদী প্রশিক্ষণ শেষে ফ্লাইং অফিসার পদবিতে নিয়মিত কমিশন প্রদান করা হবে। কমিশনার্থীর পরবর্তী এক বছর সহ মোট চার বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। মানে বলা যায় সব দিক দিয়ে চাকরিটা বেস্ট, অবশ্যই ভালো একটা চাকরি, যেহেতু সরকারি চাকরি, তাও আবার ডিফেন্সের বিমান বাহিনীতে। তারপর হচ্ছে প্রশিক্ষণ শেষে অর্জিত degree Bangladesh University of Professions B U P এর অধীনে বিএনসি সম্মান এরোনটিক্স বিবিএ ডিগ্রি অর্জন। সুযোগ সুবিধা, প্রশিক্ষণকালীন অফিসার ক্যাডারদের মাসিক বেতন দশ হাজার পাঁচশো টাকা এবং প্রশিক্ষণ শেষে পদবি অনুসারে আকর্ষণীয় বেতন ও ভাতা গ্রহণ। তারপর রিক্রুটমেন্ট পরিদপ্তর, বাংলাদেশ বিমান বাহিনী সদর দপ্তর, ঢাকা সেনানিবাস। বিস্তারিত তথ্য যোগাযোগের জন্য বাংলাদেশ বিমান বাহিনী তথ্য নির্বাচনী কেন্দ্র, এখানে যোগাযোগ করতে বলছে। এখানে আপনার নাম্বার দিয়ে দিছে, সমস্যা হয় তাহলে কিন্তু আপনি যোগাযোগ করতে পারবেন। তো এখন আমরা এখানে দেখি যে নির্বাচন পদ্ধতি, একটা প্রার্থী আমরা অনলাইনে আবেদন করলাম আবেদন করলাম আবেদন করার পর আমাদেরকে কিভাবে নির্বাচন করা হবে। ফার্স্ট প্রাথমিক লিখিত পরীক্ষা হবে আপনাদের, আইকিউ এখানে বিষয় থাকবে, আইকিউ থাকবে, তারপর ইংলিশ থাকবে, গণিত থাকবে, পদার্থ থাকবে। শুধুমাত্র অ্যাডমিন পরীক্ষার জন্য আইকিউ, ইংরেজি এবং সাধারণ জ্ঞান। এখানে কিন্তু পদার্থ এবং পদার্থ আর গণিত কিন্তু নেই। তারপর হচ্ছে প্রাথমিক দুই নাম্বার, প্রথমে আপনাকে আবেদন করবেন, আবেদন করার পর এক নম্বর হবে আপনার লিখিত পরীক্ষা। তো দুই নম্বর হবে প্রাথমিক ডাক্তারি পরীক্ষা, মানে আপনার মাথা পা থেকে মাথা পর্যন্ত দেখবে ওরা এক নজর দেখবে কোনো সমস্যা আছে কিনা, মানে প্রাথমিকভাবে আপনার যাকে বলে প্রাথমিক মেডিকেল টেস্ট করবে। তারপর তিন নম্বর হচ্ছে প্রাথমিক মৌখিক পরীক্ষা, আপনার ভাইবা নেবে।
চার নাম্বার অন্তঃবাহিনী নির্বাচন পদস্থ আইএসবি করবে। তারপর পাঁচ নাম্বার কেন্দ্রীয় চিকিৎসা পদস্থ বিএনসিসি চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা, মানে আপনার ফাইনাল মেডিকেল করবে। এখানে আপনাদের যত ধরনের পরীক্ষা আছে আপনার সব করবে, যদি কোনো সমস্যা পাই তাহলে আপনাকে আউট করে দিতে পারে। তারপর আছে ছয় নাম্বার ক্যাডেট চূড়ান্ত নির্বাচন পদ বিএসএসবি। তারপর বিশেষ দ্রষ্টব্য, পরীক্ষা কেন্দ্রে সকল প্রকার ইলেকট্রনিক ডিভাইস, মোবাইল, ক্যালকুলেটর ইত্যাদি এবং ব্যাগ বহন করে সম্পূর্ণ নিষিদ্ধ। হুঁশিয়ারি, ভর্তির বিষয়ে কোনো অসৎ ব্যক্তির সাথে যোগাযোগ অথবা আর্থিক লেনদেন করে প্রতারিত হবেন না। কোনো বিমান কেননা বিমান বাহিনীতে ভর্তি প্রক্রিয়ায় কোনো প্রকার সুপারিশ বা অবৈধ লেনদেন দ্বারা সফলতা পাওয়ার সুযোগ নেই। শর্ত প্রযোজ্য সকল নিয়ম ও শর্ত বিমান বাহিনী কর্তৃক পরিবর্তন ও পরিবর্ধনের ক্ষমতা সংরক্ষণ করে। তো একটা কথা আপনাদেরকে আমি বারবার বলি, এখনো বলি, টাকা দিয়ে বাই ডিফেন্সের চাকরি হয় না। আমি জানি এই কথাটা শোনার পর অনেকে আমাকে গালাগালি করে, বিশ্বাস করে না। কি বলবো আর, আমি প্রমাণ হিসাবে আপনাদের কথা বলি, বাংলাদেশ পুলিশ যে নিয়োগগুলো হয়ে যাচ্ছে, আপনি যদি এখানে টাকা নিয়ে জব নিতে পারেন, টাকা দিয়ে ঘুষ দিয়ে লোক দিয়ে যদি আপনি জব নিতে পারেন, তারপরে আমাকে কমেন্ট করেন ভাই আমি আপনার কথা ভাই ভুল প্রমাণিত করলাম। আপনি জীবনও পারবেন না ভাই, টাকা দিয়ে পুলিশ ঢুকার কোনো অপশনই নাই। পুলিশ বলেন, পুলিশ অন্যান্য যে বাহিনীগুলো আছে, পুলিশ সহ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, আপনি টাকা দিয়ে জীবনও আপনি জব পাবেন না। যদি লেনদেনও করেন তাহলে জাস্ট আপনার টাকাটা নষ্ট হবে, আর কিচ্ছু হবে না। জাস্ট আপনার বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করবে, তো আপনি জব পাবেন না। নিজের যোগ্যতা চেষ্টা করেন, ইনশাল্লাহ একটাতে না হোক আরেকটাতে আপনার জব হয়ে যাবে। তো তারপর আমরা দেখি এখানে উম অফিসার ক্যাডেট হিসাবে ভর্তি পরবর্তী সুবিধা, আপনারা কি কি সুবিধা পাবেন। প্রথমত আছে কেরিয়ার, কেরিয়ার বৈমানিক হিসাবে প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ। এছাড়া engineering officer, logistic officer, air traffic controller, air air defence weapon controller এবং অ্যাডমিন অফিসার হিসাবে প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ পাবেন। বিদেশে প্রশিক্ষণ যেতে পারবেন আপনি, উচ্চশিক্ষা সুযোগ পাবেন। বিমান বাহিনী তত্ত্বাবধানে Bangladesh Sheikh Mujibur Rahman aviation and aerospace university, Bangladesh university of profession সহ দেশে বিদেশে মাস্টার্স ও পিএইচডি উচ্চতর শিক্ষা সুযোগ পাবেন। তারপর জাতিসংঘ মিশনে যেতে পারবেন। তারপরে বাংলাদেশ দূতাবাস, তারপর আছে বাসস্থান ও রেশন। এখানে আপনারা জানেন থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। তারপর আপনারা স্বল্প মূল্যে রেশন পাবেন, নামমাত্র মূল্যে। তারপরে আছে সন্তানদের অধ্যয়ন, আপনাদের সন্তানদের লেখাপড়ার জন্য ভালো ইউনিভার্সিটি স্কুল এখানে রয়েছে, আপনারা এখানে সন্তানদের লেখাপড়া করতে পারবেন। তারপরে যাতায়াত, বিমান বাহিনী এক ঘাঁটি থেকে অন্য ঘাঁটি যাতায়াত, সপরিবারে বিমান বা হেলিকপ্টার যাতায়াতের সুযোগ এখানে। বাংলাদেশ বিমান বাহিনীর চাকরি করার সব থেকে বড় সুযোগ আমি মনে করি এটাই, কেননা আপনারা বাংলা বিমান বাহিনীর এক ঘাঁটি থেকে আরেক ঘাঁটিতে সপরিবারে সম্পূর্ণ ফ্রিতে বিমানে বহন করতে পারবেন। তারপরে আছে উম গাড়ি ঋণ বা ডিইউএইচ প্লট, তারপরে চিকিৎসা তো পাবেনই, তারপর শাখা পরিবর্তনের সুযোগ, তারপরে আছে অনলাইনে আবেদন নিয়মাবলী। এই সম্পর্কে আপনারা কথা বলি একটু। প্রথমে তো সরাসরি এখানে লিঙ্ক দেখতে পাচ্ছেন H T T P S dot slash slash dot join air force dot B A F dot M mil dot B D ওয়েবসাইটে অ্যাপ্লাই নাও ক্লিক করে পরবর্তী নির্দেশনা অনুযায়ী রেজিস্ট্রেশন ফি রেজিস্ট্রেশন করে ফি বাবদ এক হাজার টাকা পরিশোধ করা হলে রেজিস্ট্রিকৃত মোবাইল নাম্বার, ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। কেবলমাত্র বিমান সদর কর্তৃক নির্ধারিত নির্দিষ্ট কিছু কলেজের শিক্ষার্থীরা শুধুমাত্র প্রথমবার আবেদনের ক্ষেত্রে বিনামূল্যে আবেদন করতে পারবেন। এজন্য প্রথমে জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদের নম্বর প্রদানপূর্বক eligible for application without payment অপশনটি ইয়েস নির্বাচন করে কলেজের নাম নির্বাচন করতে হবে। রেজিস্ট্রেশন ফি প্রদানের পূর্বে আবেদনকারী তাদের কলেজের নাম নির্ধারিত স্থানে টাইপ করে প্রদান করবেন। তো একটু দেখে নেবেন, আপনারা আপনারা করতে পারবেন। যদি ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করে আমি চেষ্টা করব ভিডিও দেওয়ার জন্য। তারপর আবেদনপত্র জমা দানের আবেদনপত্র জমা দানের নিয়মাবলী, প্রার্থীকে শিক্ষাগত যোগ্যতা সাময়িক সনদ, আপনি মাঠে যে যে কাগজপত্র নিয়ে যাবেন, প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা সাময়িক সনদ, প্রশংসাপত্র এবং নম্বরপত্র সত্যায়িত ফটোকপি, মেইন কপি নিয়ে গেলে ভালো, তবে সত্যায়িত ফটোকপি নিয়ে যাবেন, যেহেতু এখানে উল্লেখ করা রয়েছে সত্যায়িত ফটোকপি। তারপর আছে নাগরিকত্ব সনদ, যা আপনাকে উপজেলা চেয়ারম্যান দিবে। তারপর রয়েছে চারিত্রিক সনদ, বৈবাহিক অবস্থা উল্লেখপূর্বক জমা দিতে হবে। তারপর হচ্ছে সম্পাদিত তোলা বারো কপি পাসপোর্ট এবং চার কপি স্ট্যাম্প সাইজের ছবি, অবশ্যই ল্যাব প্রিন্ট, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে কলার শার্ট পরিহিত ছবি হতে হবে। বর্তমান অথবা সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদ। চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে স্ব স্ব কর্মস্থল প্রতিষ্ঠান নিকট হতে প্রার্থী প্রার্থিতার জন্য অনুমতিপত্র, জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি, খেলাধুলা অন্যান্য যে কোনো বিষয়ে কৃতিত্বের সনদ থাকলে তার সত্যায়িত ফটোকপি, দাবিকৃত সমমানের শিক্ষাগত যোগ্যতার বিষয়ে সংশ্লিষ্ট ইকুইভ্যালেন্স কমিটি কর্তৃক প্রদত্ত ইকুইভ্যালেন্স ইকুইভ্যালেন্স সনদের সত্যায়িত ফটোকপি। তারপর রয়েছে পরীক্ষার তারিখ, পরীক্ষা হচ্ছে ছাব্বিশ জুন দুই হাজার চব্বিশ, তারপরে সাত দশ চোদ্দ একুশ চব্বিশ আঠাশ ও একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ তো তারিখ দেওয়া রয়েছে। এবং কি সকল বিভাগ ও সকল জেলা প্রার্থীদের জন্য বাংলাদেশ বিমান বাহিনী দপ্তর নির্বাচনী কেন্দ্র পুরাতন বিমান তেজগাঁও, এখানে কিন্তু সকল পরীক্ষা হবে, এখানে তারিখ দেওয়া রয়েছে, আপনারা যে কোনো তারিখে চলে যাবেন, পরীক্ষা দিয়ে চলে আসবেন। তারপরে পরীক্ষা গ্রহণের দিন সকাল আটটা ঘটিকার মধ্যে প্রার্থীকে অবশ্যই উপস্থিত থাকতে হবে। সরাসরি স্বাস্থ্যবিধি মেনে সকল পরীক্ষা গ্রহণ করা হবে। তো আপনাদের একটা কথা এখানে বলে রাখি আমি, একটা ঘটনা ঘটে ঘটেছিল। আমার বন্ধু যখন পরীক্ষা দিতে যায়, ওরা দশ মিনিট না কত মিনিট সঠিক বলতে পারেনি, ওরা লেট করে গেছিলো। তারপর কিন্তু ওদের কিন্তু পরীক্ষা দিতে দেয় নাই। তো তারপরে স্যারকে অনেক জোর করছে, স্যারকে অনেক কাকতি মিনতি করছে পরীক্ষা দেওয়ার জন্য, কিন্তু তখন স্যারে উঠে গিয়ে ওর গালে একটি চড় চড় মেরেছিল। তো তারপর চলে আসছে, পরীক্ষা দিতে দেয় নাই। স্যারে বলে আপনি পরীক্ষা ঠিক মতো ঠিক টাইমে আসতে পারেন নাই, আপনি কি করে আপনাকে চাকরি দিলে আপনি কি করে চাকরি করবেন? তো এটা তারপর অনেক দূর থেকে চলে আসছিল, তারপর মন খারাপ করে চলে গেছে, কিছু করার নাই। তাই বলে যেহেতু কষ্ট করে আবেদন করতেছেন, এক হাজার টাকা দিয়ে আবেদন করবেন, অনেক স্বপ্ন নিয়ে যাবেন, আগে আগে চলে যাবেন, গিয়ে বসে থাকবেন, সমস্যা তো নাই, লেট করে যাবেন না ভাই। তো আশা করি বুঝতে পারছেন।
এটা কিন্তু অফিসার পদে সার্কুলার। আপনি এসএসসি পাস লাগে একটা সার্কুলার দেয় কিন্তু এসএসসি পাশে, সেটা হচ্ছে এয়ারম্যান বিমান সেনা পদে, সেটাও কিছুদিনের ভিতরে প্রকাশ পাবে। সেটা নিয়ে ইনশাল্লাহ একটা ভিডিও দেবো কবে আসবে, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আচ্ছা, সবাই ভালো থাকবেন।